তুমি কি কৃষিগুচ্ছে অংশগ্রহণ করতে যাওয়া ভর্তি যোদ্ধা? তাহলে ভিডিওটি তোমার জন্য। তোমরা সবাই জানো আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের মধ্যে 30টি প্রশ্ন হয়ে থাকে বায়োলজি অংশের। তাহলে বায়োলজির বোটানি এবং জুলজি অন্তর্ভুক্ত শর্ট সিলেবাসের 14টি চ্যাপ্টারের মধ্যে একটি চ্যাপ্টার জিনতত্ত্ব বিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। কেন এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ তাহলে তোমরা আমার এই ভিডিওটি দেখতে থাকো। তাহলে দেখো তোমরা বিগত 22-23 সেশনে ভর্তি পরীক্ষায় টোটাল 8টি প্রশ্ন এসেছে এই একটি মাত্র চ্যাপ্টার থেকে। আমাদের এই জিনতত্ত্ব ও বিবর্তন চ্যাপ্টার থেকে টোটাল 8টি প্রশ্ন এসেছে 22-23 ভর্তি সেশনে। তাহলে তোমরা বুঝতে পারতেছো একটা অধ্যায় থেকে 30টা প্রশ্নের মধ্যে একটা অধ্যায় থেকে যদি 8টা প্রশ্ন হয়ে থাকে তাহলে সেই অধ্যায়টার গুরুত্ব কতটুকু। তাহলে আমরা এখন দেখব কোন 8টা প্রশ্ন এসেছে। এখন দেখো, তাহলে দেখো প্রথমে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে কোনো F1 জীবকে তার প্যারেন্টের সাথে ক্রস করানোর নাম কি? এটার আনসার হচ্ছে আমাদের ব্যাক ক্রস। তাহলে ব্যাক ক্রস জিনিসটা কি? ব্যাক ক্রস জিনিসটা হচ্ছে আমরা যখন F1 জীবের হেটারোজাইগাস জীবকে যখন পিতৃমাতৃবংশীয় কোনো প্রচ্ছন্ন বংশধরের সাথে ক্রস করাবো তখন সেটা হচ্ছে আমাদের ব্যাক ক্রস। তাহলে খুবই ইজি একটা প্রশ্ন। তাহলে এরপর যদি আমরা যাই দেখি 2 নম্বর প্রশ্নটা হচ্ছে আমাদের দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস। তাহলে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসটা কি? আসলে দুইটা প্রচ্ছন্ন এলিল যখন একে অপরের প্রকট এলিলকে বৈশিষ্ট্য প্রকাশে বাধা দিবে সেটাকে আমরা বলতেছি প্রচ্ছন্ন এপিস্টেসিস। তাহলে আমার কাছে জানতে চাইছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের অনুপাত কত? তাহলে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস অনুপাত হচ্ছে আমাদের 9:7। একেবারে কমন একটা প্রশ্ন। তাহলে তোমরা এই যে দেখো আমাদের প্রশ্ন কিন্তু খুবই ক্রিটিক্যালও না, খুবই সহজও না। তাহলে আমরা যদি এইভাবে প্রশ্নগুলো অ্যানালাইটিক্যালি সলভ করতে পারি ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবো। তাহলে এরপরে যদি আমরা পরের প্রশ্নতে যাই দেখো, তাহলে রঙিন জিন থাকা সত্ত্বেও হোয়াইট লেগহর্ন মুরগির পালক সাদা হয় কেন? তাহলে আমাদের প্রশ্নটা কিন্তু হচ্ছে তোমাদের প্রকট এপিস্টেসিসের কারণে। অর্থাৎ প্রকট এপিস্টেসিসটা কি? যখন একটা প্রকট এলিল অন্য একটা নন এলিলিক জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তখন সেটা হচ্ছে আমাদের প্রকট এপিস্টেসিস। তাহলে এই যে তোমার রঙিন জিন থাকার পরেও হোয়াইট লেগহর্ন মুরগির পালকটা কি হয়? সাদা হয়। এর জন্য কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের প্রকট এপিস্টেসিস। এরপরে আমাদের এই অধ্যায় থেকে এই টাইপের প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন আসতে পারতো, এই যে প্রকট এপিস্টেসিসের অনুপাত কত? প্রকট এপিস্টেসিসের অনুপাত হচ্ছে আমাদের 13:3। এই 13:3-এ যখন F2 জনু হয়, F2 জনের ক্ষেত্রে তখন 13 অনুপাতে 13টা সাদা এবং 3টা আমাদের কি সৃষ্টি হয়? রঙিন পালকের সৃষ্টি হয়। তাহলে তোমরা যদি দেখো এই যে খুবই ইজিলি কিন্তু এটা সলভ করা যায়। তাহলে আমরা যদি নেক্সট প্রশ্নে যাই, তাহলে দেখো আমাদের 4 প্রকোষ্ঠ হৃৎপিণ্ড বিশিষ্ট সরীসৃপ। তাহলে নর্মালি হচ্ছে আমরা সবাই জানি পাখি এবং স্তন্যপায়ী মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড হয় 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, কিন্তু আমার কাছে জানতে চাইছে 4 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড বিশিষ্ট হচ্ছে সরীসৃপ। তাহলে নর্মালি আমরা জানি সরীসৃপ হচ্ছে আংশিক 4 প্রকোষ্ঠ বিশিষ্ট মেরুদণ্ডী প্রাণী। কিন্তু এই সরীসৃপের মধ্যেই একটি ব্যতিক্রম প্রাণী আছে, সেটা হচ্ছে আমাদের কুমির। এই কুমিরের হৃৎপিণ্ড হচ্ছে আমাদের চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তাহলে আমরা যদি নেক্সট প্রশ্নে যাই, এর পরবর্তীতে যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে ঘাসফড়িংয়ের লিঙ্গ নির্ধারণের পদ্ধতি। তাহলে আমাদের লিঙ্গ নির্ধারণের চারটা পদ্ধতি আছে, XS XY, XS XO, ZZ ZO, ZZ ZW। এর মধ্যে আমাদের এই ঘাসফড়িংয়ের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে XS XO। তাহলে XS XO পদ্ধতিতে আমরা আরও ডায়াস্কোরিয়া শ্রেণীভুক্ত উদ্ভিদের এবং ঘাসফড়িং চার প্রকার লিঙ্গ নির্ধারণ করতে পারি। তাহলে এর পরবর্তী প্রশ্নটা হচ্ছে আমাদের প্রচ্ছন্ন লিথাল জিন কোন অবস্থায় জীবের মৃত্যু ঘটায়? তাহলে আমরা হচ্ছে দুই ধরনের জিন আছে, একটা হচ্ছে প্রচ্ছন্ন জিন, একটা হচ্ছে প্রকট জিন। যখন প্রচ্ছন্ন লিথাল জিন হবে তখন সে হোমোজাইগাস অবস্থায় জীবের মৃত্যু ঘটাবে। যদি আমাকে প্রশ্ন বলতো প্রকট জিন কোন অবস্থায় জীবের মৃত্যু ঘটায়, তাহলে প্রকট জিন বললে আমার হেটারোজাইগাস অবস্থায় জীবের মৃত্যু ঘটতো, হোমোজাইগাস অবস্থাও জীবের মৃত্যু ঘটতো। তাহলে যখন প্রচ্ছন্ন জিন বলবে, প্রচ্ছন্ন জিন শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় আমার জীবের মৃত্যু ঘটায়, আর প্রকট জিন সেটা হোমোজাইগাস হোক হেটারোজাইগাস হোক দুই অবস্থায় আমার জীবের মৃত্যু ঘটায়। তাহলে এর পরবর্তী প্রশ্ন দেখো আমাদের দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ। আমরা কিন্তু এর আগে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিস আরো একটা প্রশ্ন সলভ করে আসছি, অনুপাত, দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের অনুপাত। এখন আমার কাছে চাইছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ, খুবই ইজি। তাহলে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ হচ্ছে কি মুখ বধিরতা। তোমরা যারা এই অধ্যায়টা পড়ে আসছো সবাই জানো এটা একেবারে কমন একটা প্রশ্ন। দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেসিসের উদাহরণ হচ্ছে আমাদের মুখ বধিরতা। তাহলে আমরা যদি নেক্সট প্রশ্নে যাই, 8 নম্বর প্রশ্ন দেখো, সেটা হচ্ছে জীবন্ত জীবাশ্ম কি? তাহলে জীবন্ত জীবাশ্মটা কি? জীবন্ত জীবাশ্ম হচ্ছে কোনো একটা প্রাণী সুদূর অতীতে জন্মগ্রহণ করার পরও এখনো পর্যন্ত টিকে আছে, কিন্তু এর সমসাময়িক যে প্রাণীগুলো ছিল সেগুলো বিলুপ্ত হয়ে গেছে, তাহলে সেই প্রাণীটা হচ্ছে আমাদের জীবন্ত জীবাশ্ম নামে পরিচিত। এই প্রশ্নটা কিন্তু আমাদের জিনতত্ত্ব বিবর্তন অধ্যায়ের অন্তর্ভুক্ত। তাহলে দেখো জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টার আমাদের জীবন্ত জীবাশ্মের উদাহরণ দেওয়া হচ্ছে তোমাদের প্লাটিপাস, এরপর হচ্ছে অ্যাসপেনোডন, এরপর হচ্ছে লেটিমারিয়া, এরপর হচ্ছে লিমুলাস। তাহলে দেখো এই চারটা অপশন কিন্তু আমাদের জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারে দেওয়া আছে। এখন অন্য রাইটারের বই অনুসারে আমাদের পেরিপেটাস আনসার হয়, কিন্তু এই দুইটা আনসারের মধ্যে আমাদের দেখো এই প্লাটিপাস কিন্তু মেইনলি আনসার হিসেবে আমাদের গ্রহণযোগ্য হয়। তাহলে দেখো এই আটটা প্রশ্ন, টোটাল 8টা প্রশ্ন কিন্তু আমাদের এই জিনতত্ত্ব ওই বিবর্তন চ্যাপ্টার থেকে আসছে। তাহলে একটা অধ্যায় থেকে 8টা প্রশ্ন, অর্থাৎ টোটাল 30টা বায়োলজির প্রশ্নের মধ্যে যদি 8টা প্রশ্ন এই জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টার থেকে এসে থাকে, তাহলে তোমরা বুঝতে পারতেছো এই অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ তোমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য। তাহলে তোমরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমরা যদি এইভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে কোন প্রশ্ন কিভাবে আসছে এবং কোন অধ্যায় থেকে কি পরিমাণ প্রশ্ন আসছে সেগুলো যদি তোমরা অ্যানালাইসিস করে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতিটা নিতে পারো, ইনশাল্লাহ তোমার প্রস্তুতি ভালো হবে এবং তুমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট করে এবং একটা তোমার পছন্দ মতো একটা সাবজেক্ট নিজের করে নিতে পারবা। সো তোমরা এর জন্য এই বেশি বেশি প্রশ্ন সলভ করবে এবং প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের প্রস্তুতিটাকে গুছাই নিবা। এই প্রশ্ন অ্যানালাইসিসটাকে সহজ করে দিচ্ছে আমাদের নেটওয়ার্ক বই। তোমরা সবাই জানো আমাদের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য অন্যতম সেরা বই হচ্ছে আমাদের নেটওয়ার্ক বই। তোমরা যদি এই নেটওয়ার্ক বইটা কিনে পড়তে পারো, তোমরা দেখবা খুবই গুছানোভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে ব্যাখ্যা সুন্দর করে কনসেপ্ট গুছিয়ে তোমাদের কিন্তু এই নেটওয়ার্ক বইটা সাজানো হয়েছে। তো তোমরা যদি এই নেটওয়ার্ক বইটা কিনে এইভাবে প্রশ্ন অ্যানালাইসিস করে ব্যাখ্যা বুঝে কনসেপ্ট বুঝে তোমাদের প্রস্তুতিটাকে আগে নিতে পারো, ইনশাল্লাহ তুমি পরীক্ষা ভালো করবা। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল।